হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু অনেক গর্জিয়াস পিওর, একবারে পিওর মসলিন শাড়িগুলো নিয়ে আসি। এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, একেবারে হাতে কাজ করা, ডায়মন্ড কাট স্টোন দিয়ে সম্পূর্ণ কাচচুপি। দেখেন এগুলো সম্পূর্ণ শিলি করা, উঠবে না কিন্তু, একবার লক করা। এ দেখেন আমি দেখাচ্ছি কাছের থেকে, দেখছেন এখানে কয়েকটা কালার আছে, ডিজাইন সবে একই, জাস্ট কালারগুলো চেঞ্জ। তো আমি শাড়িগুলো খুলবো না, কারণ খুললে ক্যামেরাতে অ্যাকোয়ার্ড কালার আসে না, ভাঁজের উপরে কিন্তু অ্যাকোয়ার্ড কালারটা চলে আসে, এই জন্য আজকে ভাঁজের উপরে দেখাই দিব। এ দেখেন এখানে কয়েকটা কালার আছে। তো অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, তাহলে প্রতিদিনে আপডেট আপডেট নতুনত্ব ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেই চ্যানেলেও এই ভিডিওটা পাবেন আপনারা। যদি সেই চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর দেখেন এই শাড়ির উপর কিন্তু আজকে একবার বিশেষ ধামাকা অফার থাকবে। দেখেন শাড়িগুলো আগে দেখে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস থাকবে। এ দেখেন এটা থাকবে ল্যাভেন্ডার কালার উপর, ডিপ ল্যাভেন্ডার যেটা, সে সে কালারটা। এটা আছে আপনার মিষ্টি কালার বলা যায়, খুবই সুন্দর কালারটি দেখেন। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মার্কেট প্রাইস মিনিমাম আছে এগুলো টেন প্লাস, কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো দেখেন একটা দেখাইছি ডিপ কালার ল্যাভেন্ডার, তো এটা কিন্তু লাইট, এটা কিন্তু লাইট কালার, একবার লাইট কালার দেখেন, লাইট ল্যাভেন্ডার যেটা, সেই কালারটা দেখেন, এবার লাইট কালার ল্যাভেন্ডারটা দেখেন। অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন যদি ডাউট থাকেন, কারণ আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা শপে আসতে পারবেন। আর যারা দূরে আছেন শপে আসতে পারবেন না, চাইলে আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট এই শাড়িগুলো নিতে হলে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে এই শাড়িগুলো অর্ডার কনফার্ম হবে। যদি আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন আপনারা এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তাহলে এই শাড়িগুলো অর্ডার কনফার্ম হবে। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। দেখেন এটা হোয়াইট কালার উপর, কাজগুলো একটু লক্ষ্য করেন, এগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, দেখছেন। আর ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ লক করা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু খুবই গর্জিয়াস হবে। এটা হোয়াইট কালার উপর খুবই সুন্দর। আর এটা থাকবে মিষ্টি কালার, দেখেন এটা গাজরি কালারও বলা যায়, মিষ্টি কালারও বলা যায়, খুবই সুন্দর কালারটি। অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে মিনিমাম মিনিমাম টেন প্লাস, কারণ আপনারা জানেন অর্গানজা ফুলে থাকে, বাট এই শাড়িগুলো কিন্তু জর্জেটের চেয়ে বেশি সুন্দরভাবে কুচিগুলো স্ট্রেট বসে থাকে। আমার কিন্তু শর্ট ভিডিওতে শাড়িগুলো আমি পরে ছবি এই ভিডিও করে ছাড়া হয়েছে, তো আপনারা শর্ট ভিডিওতে গেলে আমার শর্ট ভিডিওতে গেলে এই শাড়িগুলো পরে ভিডিওটা দেওয়া হয়েছে, সেখানে দেখতে পারবেন যে কিভাবে কুচিগুলো বসে থাকে, কতটা সুন্দর লাগে, তো বুঝতে পারবেন। দেখেন এটা গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কাজগুলো দেখছেন। অফার প্রাইস থাকছে কত, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো লেট না করে আপনারা দ্রুত নিয়ে নেবেন। দেখেন একটা পেঁয়াজ কালার, আমাদের ভিডিওর শেষের কালারটি দেখছেন খুবই সুন্দর পেঁয়াজ কালার উপর। তো এখানে কয়েকটা শাড়ি দেখানো হয়েছে, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিন থাকা নাম্বারটিতে আপনারা স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। বাট এই শাড়িগুলো নিতে হলে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে এই শাড়িগুলো অর্ডারটা কনফার্ম হবে। দেখছেন শাড়িগুলো লুকগুলো দেখেন, পরলে খুবই সুন্দর লাগে। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজের নামও জান্নাত কালেকশন, সেই পেজটিও লাইক শেয়ার ফলো করে রাখবেন। আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেই চ্যানেল থেকে যদি এই ভিডিওটা পাবেন আপনারা, যদি সেই চ্যানেল থেকে দেখেন অবশ্যই সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।